Expert IT পার্কের স্টুডেন্টদের মধ্যে সর্বোচ্চ টপ আর্নারকে দেওয়া হবে একটি ল্যাপটপ। আপনি কি জানেন Expert IT Park আয়োজন করতে যাচ্ছে 3 ইয়ার্স অ্যানিভার্সারি এবং IT professional meetup, যেখানে 20 জন IT professional এবং টপ ফ্রিল্যান্সার থাকবে বাংলাদেশের, যারা আমাদের স্টুডেন্ট এবং এখান থেকে যারা শিখেছে তাদেরকে গাইডলাইন করবে, সাকসেস টিপস দিবে এবং তাদের লাইফ জার্নিও শেয়ার করবে। আপনি কি জানেন যে 3 বছর সফলভাবে Expert IT Park তাদের জার্নি শুরু করছে? তার ভিত্তিতে একটি মিট আপ আমরা করছি, যেখানে আমাদের প্রায় 300 স্টুডেন্ট থাকবে। সেখানে সার্টিফিকেট এবং যারা ইনকাম করছে ক্রেস্ট প্রদান সবকিছু থাকবে এই ইভেন্টে। তো চলুন জেনে নিই এই মিট আপে কি কি থাকছে আপনাদের জন্য। এক নম্বরে থাকছে আমাদের সকল স্টুডেন্টদের জীবন কাহিনী, কিভাবে তারা সফল হয়েছে, এখান থেকে আপনারা আমাদের সকল স্টুডেন্টদের কথা শুনতে পারবেন। দ্বিতীয় নম্বরে আপনি গাইডলাইন পাবেন, টপ 20 জন IT professional থাকবে যারা আপনাদেরকে বিভিন্ন গাইডলাইন দিবে। এদের মধ্য থেকে যারা টপ ফ্রিল্যান্সার তারা আপনাদেরকে সাকসেস টিপস দিবে। 3 নম্বরে আপনি হচ্ছে বিভিন্ন প্রফেশনালদের সাথে দেখা করতে পারবেন, পুরাতন নতুন স্টুডেন্টদের সাথে দেখা করতে পারবেন, আমাদের সকল এমপ্লয়ীদের Expert IT পার্কের সকল সহযোদ্ধাদের সাথে দেখা করতে পারবেন। 4 নম্বর আপনি পাবেন সার্টিফিকেট এবং যারা ইনকাম করেছে তারা ক্রেস্ট পাবেন। সুন্দর ক্রেস্টের মাধ্যমে আপনি নিজেকে জাহির করতে পারবেন। এই ক্রেস্ট বা সার্টিফিকেট দিয়ে আপনি বিভিন্ন কোম্পানিতে হায়ার হতে পারবেন, জব করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন ফান রিলেটেড কিছু কাজ হবে যেটা আপনাদেরকে বিনোদন দিবে, প্রোগ্রামের বোরিংনেস যাতে না আসে সেজন্য আমরা কিছু এক্সাইটিং ফান মোমেন্ট রেখেছি যাতে আপনাদের অনেক ভালো একটি সময় কাটে। তারপর থাকবে ফুড অ্যান্ড স্ন্যাক্স, অর্থাৎ আপনি সকালে যখন আসবেন সেখানে আপনাকে একটি স্ন্যাক্স দেওয়া হবে, একটি টিকিটের মাধ্যমে আপনাদের একটি টিকিট দেওয়া হবে, সেটা কেটে স্ন্যাক্সের অংশ কেটে আপনি আমাদেরকে জমা দিলেই আমরা আপনাকে স্ন্যাক্স দিয়ে দিব। দুপুরে থাকছে আকর্ষণীয় লাঞ্চ, যে লাঞ্চের টোকেন আপনি আপনার টিকিটে দেখতে পারবেন, সেটা কেটে আপনি আমাদেরকে জমা দিলে আপনি লাঞ্চে অংশগ্রহণ করতে পারবেন। তারপর আপনি আমাদের সাথে ফটো, ভিডিও এই প্রত্যেকটা জিনিস আপনি আমাদের সাথে করতে পারবেন। ফাইনালি যেটা থাকবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে লাকি ড্র। লটারির মাধ্যমে আমরা প্রথম পুরস্কার দিতে যাচ্ছি একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। অর্থাৎ আপনাদের যে সকল টিকিট থাকবে 300 প্লাস টিকিটকে আমরা একটি বক্সে নাড়াবো, সেখান থেকে আমরা 20 জনকে পুরস্কার দিব। সেখানে অ্যান্ড্রয়েড মোবাইল থেকে শুরু করে সেখানে আমরা অনেক ধরনের গিভওয়ে আপনাদের জন্য রেখেছি। কেন এই ইভেন্টে আপনার আসা উচিত? আমি কয়েকটি কারণ আপনাকে বলবো। প্রথম নম্বর কারণ হচ্ছে যখন আপনি দেখবেন Expert IT Park থেকে লক্ষ টাকা ইনকাম করে বা কয়েক লক্ষ টাকা ইনকাম করে সর্বোচ্চ ইনকাম করে সেটি ল্যাপটপ জিতছে, পাশাপাশি যারা সফল হচ্ছে তাদের লাইফ স্ট্রাগল যখন আপনি শুনবেন আপনি বুঝতে পারবেন যে আসলে সফল হওয়া যায়। আপনি বিগত 2 বছরে জানা কাজ করেছেন, একটি ইভেন্টে আপনার এনার্জি অনেক বেশি বেড়ে যাবে। আমরা যেভাবে চিন্তা করি যে একটি ব্যাটারিকে যেভাবে চার্জ দেওয়া হয়, আমাদের নিজেদের কিন্তু মাঝে মাঝে চার্জ দিতে হয়। সেটা হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন সফলতার অনুষ্ঠানগুলো।
দ্বিতীয় নম্বর কারণ, এখানে ২০ জন plus IT professional top freelancer আসবে, যারা আপনাদেরকে গাইডলাইন দিবে, যাদের ৫, ১০, ১৫ বছরের কেরিয়ারের গল্প যখন আপনি শুনবেন, আপনি বুঝবেন যে আপনি মাত্র শুরু করেছেন, এখন অনেক পথ বাকি। এই প্রোগ্রাম থেকে সিদ্ধান্ত নেবেন আগামী ৫ বছর আপনি কোথায় যাবেন। এজন্যই এই প্রোগ্রামগুলোতে আসা উচিত। ৩ নম্বর কারণ হচ্ছে এখানে নেটওয়ার্কিং তৈরি হবে। পুরাতন নতুন স্টুডেন্টদের সাথে আপনার পরিচয় বাড়বে, নেটওয়ার্ক বাড়বে, আপনার বিভিন্ন টিপস ট্রিক্স নিতে পারবেন। যখন আপনার পরিধি বাড়বে তখন কিন্তু কাজের পরিধিও অনেক বেড়ে যাবে। অনেক সময় আমরা যখন একা থাকি সেখানে আমাদের মধ্যে ডিমোটিভেশন কাজ করে। প্রোগ্রামগুলো আমাকে মোটিভেটেড করবে, নেটওয়ার্কিং বাড়বে, সফল ব্যক্তিদের সাথে বা যারা অনেক বেশি পরিশ্রমী, আগ্রহী তাদের সাথে যখন পরিচয় হবেন তখন আপনার কাজের গতি অনেকাংশে বেড়ে যাবে। ৪ নম্বর কারণ হচ্ছে এখান থেকে আপনি সার্টিফিকেট এবং ক্রেস্ট পাবেন। যদি আপনি মিনিমাম $১০ ইনকাম করে থাকেন তাহলে Expert IT Park থেকে আপনি ক্রেস্ট পাচ্ছেন। যদি ক্রেস্ট না পান তাহলে আপনি পাবেন সার্টিফিকেট। এই সার্টিফিকেট দিয়ে, এই ক্রেস্ট দিয়ে আপনি যখন আপনার প্রোফাইলে দিবেন বা আপনার পোর্টফোলিওতে দিবেন তখন বায়ার কিন্তু আপনাকে আগের চেয়ে প্রায় ৮০ গুণ বেশি বিশ্বাস করবে। আমাদের আগের স্টুডেন্টরা যখন ক্রেস্ট বা সার্টিফিকেট দিয়ে তখন তাদের বায়ারদেরকে শো করাতো, তখন বায়ার কিন্তু তাদেরকে বিশ্বাস করতো। কারণ আপনি যখন একটা প্রতিষ্ঠান থেকে অনুষ্ঠানের মাধ্যমে সার্টিফিকেট বা ক্রেস্ট নেবেন তখন স্বাভাবিকতই আপনার প্রতি পজিটিভ হয়ে যাবে যে আপনি একজন প্রফেশনাল ব্যক্তি। অর্থাৎ আপনাকে খুব সহজে কাজ দিবে because you are a professional freelancer. ৫ নম্বরের কারণ হচ্ছে এই ইভেন্ট হতে পারে, এই মিট আপ হতে পারে আপনার লাইফের সেরা একটি মিট আপ, সেরা একটি দিন। ৩৬৫ দিনে আমরা তো অনেক দিনই নষ্ট করে ফেলি। এই ইভেন্টটি আপনার জন্য সেরা একটি দিন হতে পারে। কারণ কোন প্রোগ্রামারের, কোন ট্রেনারের, কোন সফল ব্যক্তির কোন কথাটি আপনার ভালো লেগে যায়, কোন কথাটি আপনার জন্য একটি সূত্র হয়ে যায় সফল হওয়ার জন্য, আপনি নিজেও জানবেন না। এজন্য হতে পারে কেরিয়ারের জন্য একটি টার্নিং পয়েন্ট এই প্রোগ্রামটি। ৬ নম্বর কারণ হচ্ছে এখানে আপনার লটারির মাধ্যমে আপনি পুরস্কার পেতে যাচ্ছেন। এই যে ৩০০ টিকিট প্লাস আমরা যে সেখানে এগুলোকে একটি বক্সে রেখে সেটাকে নামাবো এবং পাশাপাশি যদি আপনার নাম প্রথম নাম্বারে উঠে যায় তাহলে আপনি পাবেন একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, আকর্ষণীয় একটি মোবাইল ফোন পাবেন এবং বাকি ১৯ জন ব্যক্তিও আকর্ষণীয় পুরস্কার পাবেন। এত এত গিফট দিচ্ছি, সো কখনোই মিস করা আপনার উচিত হবে না। যেখানে শিখছি, অর্জন করছি, গিফট আছে আমাদের সাথে, পাশাপাশি আপনার সফল ব্যক্তিদের সাথে দেখা হচ্ছে এবং সেখানে আপনি মিস করাটা আমার মনে হয় উচিত হবে না। চলুন জেনে নিই কিভাবে এই ইভেন্টে রেজিস্ট্রেশন করবেন। আপনি চলে যাবেন সরাসরি সার্চ করে Expert IT Park, সেখানে একটি ইভেন্ট নামে আপনি 3 ডট মেনুতে ক্লিক করবেন, আর উপরে যদি কম্পিউটারে ঢোকেন আপনি একটা ইভেন্ট নামে অপশন পাবেন, ইভেন্টে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন যেভাবে বলা আছে। যদি গেস্ট আসে তার সাথে আপনি আলাদা একটি টিকিট কাটতে হবে। পার টিকিট ৩০০ টাকা করে আপনি হচ্ছে রেজিস্ট্রেশন করবেন এবং সেখানে ইভেন্টে একটি দারুণ প্রোগ্রাম হবে, সাংবাদিক থেকে শুরু করে এখানে মিডিয়া কাভারেজ থেকে শুরু করে সব আপনি পাবেন। তো এটা আপনার জন্য একটা অর্জন হতে পারে। কিভাবে এই ইভেন্টে আসবেন? এই ইভেন্টে আসার জন্য আমরা একটি ফেসবুকে ইভেন্ট ক্রিয়েট করেছি, সেখানে আমরা ইনভাইট করিয়েছি অলরেডি। সেখানে আপনি আমাদের লোকেশন দেখতে পারবেন বা এই পোস্টের ডেসক্রিপশন আমি লোকেশনটা লিখে দিয়েছি। আপনি কুমিল্লা কান্দিরপাড় আসলেই সেখানে রামঘাট বা কুমিল্লা কান্দিরপাড় আসলে এটা টপ 10 শোরুম আছে, জিজ্ঞেস করলে আপনাকে রিক্সাওয়ালা নিয়ে আসবে। টপ 10 রেস্টুরেন্টে এসেই আপনি একটি বড় ভবন দেখতে পারবেন। নিচে লিফটে ঢুকে আপনি লিফটে 3-এ ক্লিক করবেন, চতুর্থ তলায় উঠলে দেখতে পারবেন আমাদের কনভার্সন হলটি, এবং সেটা খুবই জনপ্রিয় একটি জায়গা যেখানে আপনি মেইন রোডের সাথে পাবেন। Expert IT Park থেকে আপনি অটো হচ্ছে 10 টাকা ভাড়া নেবে, রিক্সা 20 টাকা আপনার থেকে নিয়ে যাবে। তো আর দেরি কেন? আপনি কি প্রস্তুত আমাদের সাথে দেখা করতে? আপনি কি প্রস্তুত আপনার সার্টিফিকেট ক্রেস্ট গ্রহণ করতে? আপনি কি প্রস্তুত 20 জন IT প্রফেশনালদের সাথে দেখা করতে? আপনি কি প্রস্তুত আপনার পুরাতন নতুন যে সহপাঠী আছে Expert IT Park-এর digital marketing এর, আপনি কি তাদের সাথে দেখা করতে প্রস্তুত? আপনি যদি প্রস্তুত হন, আমরা আপনাকে welcome জানানোর জন্য প্রস্তুত রয়েছি। দেখা হচ্ছে 16 আগস্ট, মিস করা যাবে না কিন্তু।